মহিলা মা বোনেরা বাসা বাড়িতে একা একা তারাবির নামাজ, এশারের নামাজ, বিতিরের নামাজ সব থেকে সহজ নিয়মে কিভাবে পড়বেন সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে বলে দেব ইনশাআল্লাহ। এবং তারাবি নামাজের আরবি নিয়ত যদি আপনি না পারেন কোনো সমস্যা নেই, বাংলা নিয়ত করে আপনি তারাবি নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। এবং তারাবি নামাজের 4 রাকাত পর পর যে দোয়াটি পড়তে হয় যদি না পারেন কোনো সমস্যা নেই, অন্য সহজ একটি দোয়া আছে বলে দেব ইনশাআল্লাহ। এবং তারাবি নামাজের মুনাজাত যদি আপনি না পারেন কোনো সমস্যা নেই, অন্য একটি সহজ দোয়া মুনাজাতের মধ্যে পাঠ করলে আপনার তারাবি নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। মোট কথা একদম সহজ নিয়মে মহিলা মা বোনেরা কিভাবে বাসা বাড়িতে নিজে নিজে তারাবির নামাজ, এশারের নামাজ, বিতিরের নামাজ আদায় করবেন সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে আমি আপনাদেরকে শিখে দেব ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, এই পবিত্র মাহে রমজান মাস এসেছে, মাগফিরাত নিয়ে, রহমত নিয়ে, বরকত নিয়ে এই রমজান মাসের মধ্যে আপনি অযথা সময়টুকু নষ্ট করবেন না। সঠিকভাবে সহিভাবে কিভাবে তারাবি পড়তে হয় দেখুন এবং জানুন এবং শিখুন এবং এই নিয়মে আপনি তারাবি নামাজ পড়ুন। জীবনে কত সময় তো নষ্ট করেছেন, তাই না? গান বাজনা, সিনেমা, নাটক, টিকটক দেখে আর নয় গুনাহের দিকে। আমি অনুরোধ করব এই ভিডিওটা দেখে সঠিক আমলটা শিখে আপনি আজকে থেকেই তারাবি নামাজ সঠিকভাবে আদায় করবেন ইনশাআল্লাহ। তারাবি নামাজ আপনি কিভাবে পড়বেন এশারের নামাজ থেকে আমি আপনাদেরকে সুন্দর করে বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনতে থাকুন। এই রমজান মাসের যখন মসজিদের মধ্যে এশারের নামাজের আজান হয়ে যাবে, আপনি পবিত্রতা সুন্দর করে অর্জন করবেন, মানে অজু করবেন। অজু করার পরে আপনি এশার নামাজের সর্বপ্রথম 4 রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। এই এশার নামাজের সর্বপ্রথম 4 রাকাত সুন্নত নামাজ আদায় না করলেও গুনাহ হয় না, কিন্তু পড়লে অনেক বেশি সওয়াব হয়। যদি পারেন পড়বেন ইনশাআল্লাহ। তারপর এশার নামাজের 4 রাকাত ফরজ নামাজ পড়বেন। এখানে একটু পার্থক্য আছে, আপনি পারেন কিনা পার্থক্য কি আছে বুঝতে চলুন শিখে ফেলি আমরা। আমার মহিলা মা বোনেরা যে এশারের নামাজের 4 রাকাত সুন্নত নামাজ পড়েছেন, 4 রাকাত সুন্নত নামাজের 4 রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে একটি একটি সূরা মিলিয়েছেন, কিন্তু 4 রাকাত এশারের নামাজের ফরজের মধ্যে আপনি 4 রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে সূরা মিলাইতে পারবেন না, এটার কোনো নিয়ম নেই।
কিন্তু অনেকে ভুল করে মিলিয়ে ফেলে, এটা কিন্তু সঠিক নয়, ভুল করতেছে তারা। আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আপনি এ নিয়মে নামাজ পড়তে হবে, মানে এশারের নামাজের 4 রাকাত সুন্নতের মধ্যে 4 রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে একটি একটি সূরা মিলাইতে হয়। তারপর এশার নামাজের 4 রাকাত ফরজের মধ্যে প্রথম 2 রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলাইতে হয়। তারপরের 2 রাকাত শুধু সূরা ফাতিহা মানে আলহামদু সূরাটা আমিন পর্যন্ত পড়ে রুকুর মধ্যে চলে যেতে হয়। তারপরে আপনি এশারের নামাজের 2 রাকাত ছোট সুন্নত নামাজ পড়বেন। তারপরে আপনি বিতিরের নামাজটা পরে পড়বেন। এখন তারাবি নামাজ আদায় করার জন্যে দাঁড়িয়ে যাবেন। বিতিরের নামাজটা তারাবি নামাজের পরে পড়বেন। এশারের নামাজের 2 রাকাত ছোট সুন্নত নামাজ পড়ে আপনি দাঁড়িয়ে যাবেন তারাবি নামাজ পড়ার জন্যে। ঠিক আছে, আপনি দাঁড়ালেন। তারাবি নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে আপনাকে সর্বপ্রথম জানতে হবে তারাবি নামাজ কত রাকাত পড়তে হয়। অনেকে 8 রাকাত, অনেকে 10 রাকাত বলে, আসলে কত রাকাত? তারাবি নামাজ হচ্ছে আল্লাহর রসুল পড়েছেন 20 রাকাত। আপনিও তারাবি নামাজ 20 রাকাত পড়বেন ইনশাআল্লাহ। আমরাও 20 রাকাত পড়ি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম থেকেও প্রমাণিত, তিনি তিনার যুগে বাধ্যতামূলক করে দিয়েছিলেন তারাবি নামাজ 20 রাকাত পড়তে হবে। তাই তারাবি নামাজ আপনারা 20 রাকাত আদায় করবেন, পড়বেন। আচ্ছা, তারাবি নামাজটা কি? এটাকে সুন্নত নাকি নফল নাকি মুস্তাহাব, এটা কি? তারাবি নামাজ হচ্ছে সুন্নতে মুআক্কাদা। যদি তারাবি নামাজ না পড়েন তাহলে কি গুনাহ হবে? হ্যাঁ, তারাবি নামাজ না পড়লে গুনাহ হয়। আপনি তারাবি নামাজকে কখনো ছেড়ে দেবেন না। আচ্ছা, যদি কোনো কারণে বিপদ আপদে পড়ে আপনি তারাবি নামাজ পড়তে না পারেন, এটা কি কাজা করা যাবে? কাজা পড়া যাবে না। তারাবি নামাজ কাজা পড়া যায় না, তারাবি নামাজ কাজা হয় না। যেটা আপনার বাদ গিয়েছে সেটা বাদ, এবং আল্লাহর কাছে আপনি ক্ষমা চাইবেন। আচ্ছা, তারাবি নামাজ যদি কখনো কোনো কারণে না পড়তে পারেন তাহলে রোজা রাখলে রোজা হবে কিনা, নাকি রোজা হবে না? কারণ অনেক মানুষে বলে তারাবি নামাজ পড়ো না, রোজা কিন্তু হবে না। এটা কি ঠিক কিনা? না, এটা সঠিক নয়, এটা ঠিক নয়। আপনি তারাবি নামাজ পড়তে পারেন না, গুনাহ হয়েছে। আপনি রোজা রাখলে রোজার সওয়াব আপনি পেয়ে যাবেন, এমনটা নয়। দুইটা দুই এবাদত একসাথে সংযুক্ত না। আপনি তারাবি নামাজ যদি বিপদে পড়ে নাও পড়তে পারেন, রোজা কিন্তু অবশ্যই রাখবেন, তারাবি নামাজও পড়বেন ইনশাআল্লাহ।
কারণ এ রমজান মাসের মধ্যে যদি আপনি আপনার গুনাহগুলো ক্ষমা করাইতে না পারেন, আপনি ধ্বংস হয়ে যাবেন, নবীজি বলেছেন। আর আপনার গুনাহগুলো কিভাবে মানে মাফ হবে, ক্ষমা হবে? আল্লাহ রসুল বলেছেন, দিনের বেলা রমজান মাসের মধ্যে আপনি রোজা রাখবেন আর রাতের বেলা আপনি তারাবি নামাজ পড়বেন, তাহলে আপনার গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। তাহলে অবশ্যই তারাবি নামাজ পড়বেন, রোজাও রাখবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তারাবি নামাজ তো অনেক 20 রাকাত পড়তে হয়, তাই না? আচ্ছা, যদি আপনার অসুস্থ হন, বসে বসে তারাবি নামাজ পড়লে হবে কি না? হ্যাঁ, যদি আপনি অসুস্থ হন, পায়ে ব্যথা থাকে, কোমরে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, মাজায় ব্যথা থাকে, তাহলে আপনি যতটুকু সম্ভব দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়বেন, তারপরে আপনি বসে বসে পড়তে পারেন, কোনো সমস্যা নেই, আপনার সওয়াব আপনি পেয়ে যাবেন। আল্লাহ তাআলাই বলেছেন যে আপনি যদি অসুস্থ হন তাহলে দাঁড়িয়ে বসে বসে নামাজ পড়েন, না পারলে শুয়ে পড়েন, তারপরও নামাজ ছেড়ে দিতে পারবেন না। আচ্ছা, তারাবি নামাজ পড়ার জন্য তো দাঁড়াইলাম, এখন তারাবি নামাজ কত রাকাত করে করে পড়তে হয়? 2 রাকাত করে করে তারাবি নামাজ পড়বেন। নিয়তটা আরবিতে কিভাবে করতে হয়? আরবি যদি নিয়ত না পারে তাহলে বাংলাতে তারাবি নামাজের নিয়তটা কিভাবে করে নামাজটা পড়তে হয় সেটা এখন আপনাদেরকে বলে দেব। যদি আপনি আরবিতে নিয়ত পারেন, আরবিতে নিয়তটা করবেন, অতি সহজে আরবিতেও করতে পারেন যারা পারেন। আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে করতে পারেন, কোনো সমস্যা নাই, সওয়াব কিন্তু একই। যদি আরবিতে পারেন এভাবে আরবি নিয়তরা করে আরবিতে নিয়তরা করে নামাজটা পড়বেন, তারাবির নামাজ। এভাবে আমার সঙ্গে বলুন একটিবার, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আপনি তারাবি নামাজ আদায় করবেন আরবিতে নিয়ত করে। আমি বাংলা নিয়তটা বলে দিচ্ছি, তবে আরবিটা আরেকটি বার বলে দিচ্ছি। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি আল্লাহু আকবার। যদি আপনি তারাবি নামাজের আরবি নিয়ত না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে নিয়তটা করে এভাবে আপনি তারাবি নামাজটা পড়তে পারেন। আমার সঙ্গে বলুন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি। আল্লাহু আল্লাহু আকবার। আমি আবারও বলছি, যদি আপনি বাংলাতে নিয়ত করে তারাবি নামাজ পড়তে চান, এভাবে নিয়তটা করবেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি তারাবি নামাজের আরবি নিয়তটা না পারলে বাংলাতে করবেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে। আচ্ছা, তারাবি নামাজের যখন সালাম ফিরিয়ে ফেলেন, 2 রাকাত যখন শেষ হয়ে যায়, তখন কোন দোয়াটা পড়তে হয়? তারাবি নামাজের যখন 2 রাকাত শেষ হয়ে যায়, সালাম ফিরানোর পরে আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়লে চলে, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেও চলে, একটা পড়লেই হয়, বা না পড়লেও কোনো কিছু সমস্যা নাই, পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারাবি নামাজের 2 রাকাত পরে সালাম ফেরানোর পরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এভাবে সালাম ফেরানোর পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কয়েকবার পড়ে বা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে আপনি দাঁড়িয়ে যাবেন আরো 2 রাকাত তারাবি নামাজ পড়ার জন্যে। আচ্ছা, আরো 2 রাকাত যখন তারাবি নামাজ পড়লেন, কত রাকাত হলো? 4 রাকাত। এই 4 রাকাত তারাবি নামাজ পড়ার পর পর একটি দোয়া পড়তে হয়, প্রতি 4 রাকাত পর পর, 4 রাকাত পর পর, 4 রাকাত পর পর। এই দোয়াটির অর্থটা অনেক সুন্দর, সবাই পারে পড়ে, আপনিও পড়বেন। যদি না পারেন কোনো সমস্যা নেই, আরেকটি দোয়া আছে সহজ, সেটা দিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তবে আমার সঙ্গে একটিবার পড়ুন, এই দোয়াটার অর্থটা অনেক সুন্দর, এই জন্য একটিবার পড়ুন, আল্লাহ খুশি হবে। তারপর আমি অন্য সহজ দোয়াটা বলে দিচ্ছি। তারাবি নামাজের 4 রাকাত পর পর এই দোয়াটা পড়তে হয়, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আমি আবারও বলে দিচ্ছি দ্রুত স্পিডে, এটা দ্রুত পড়ে আর কি যারা পারে, তারপর আমি অন্য দোয়াটা বলে দিচ্ছি সহজটা। হ্যাঁ, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহান কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
যদি আপনি তারাবি নামাজের 4 রাকাত পরপরে দোয়াটি না পারেন, কোনো সমস্যা নেই, আপনি এই ছোট তাসবিহগুলো পড়বেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা পড়বেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। অথবা আপনি এভাবেও পড়তে পারেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। মোট কথা এই তাসবিহগুলো পড়লেই চলবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো পড়লেও যথেষ্ট, কোনো সমস্যা নাই, আপনার তারাবি নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। এগুলো 2-3 বার পড়লেন, তারপর আপনি 4 রাকাত পর পর, 4 রাকাত পর পর এভাবে পড়বেন। সুবহানাল্লাহিল মুলকি না পারলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পড়বেন। তারাবি নামাজের যখন 20 রাকাত শেষ হয়ে যাবে তখন আপনারা কোন দোয়াটি পড়বেন সেটা বলে দেব। তারাবি নামাজ যখন আপনাদের 20 রাকাত শেষ হয়ে যাবে তখন মুনাজাত ধরবেন। মুনাজাতের মধ্যে একটা দোয়া পড়তে হয়, এটা সবাই পারে, আপনিও চেষ্টা করবেন শিখার জন্যে। না পারলে সমস্যা নেই, অন্য মুনাজাতের দোয়া আছে, আপনি পাঠ করতে পারেন। তবে এটা শিখতে চেষ্টা করবেন, এটা সবাই পারে। আমি একবার পাঠ করছি, আমার সঙ্গে আপনারাও পাঠ করুন। যদি না পারেন আরেকটা দোয়া আছে সহজ, শিখিয়ে দেবো সেটা, আপনি ওভাবেও পড়তে পারেন, ওইটা সমস্যা নেই। হ্যাঁ, তবে একবার পড়ুন মুনাজাতের দোয়াটা। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে যদি আপনি তারাবি নামাজের মুনাজাতটা না পারেন কোনো সমস্যা নেই, আপনি যদি আরবি কোনো মুনাজাত পারেন তাহলে আরবি মুনাজাত করবেন এভাবে আল্লাহুম্মা আমিন। যদি এটা পারেন এটা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। যদি আরো পারেন আরবি আরো পড়বেন, হ্যাঁ, এটা পারলে এটাও পড়বেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এভাবে। তারপর আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে। যদি আপনি তারাবি নামাজের মুনাজাতটা না পারেন, যে না হুজুর আমি তো আরবি কোনো মুনাজাতই পারি না, এখন অন্য সহজ কোনো দোয়া আছে, হ্যাঁ, আপনি শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন মুনাজাতের মধ্যে তারাবি নামাজের। এভাবে আল্লাহুম্মা আমিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি তারাবি নামাজের মুনাজাতটা ধরবেন, তাহলে চলবে। তারপরে মনে করে কিন্তু 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আপনি পড়ে ফেলবেন। এবং আরেকটি কথা আপনাদেরকে বলে দিচ্ছি, তারাবি নামাজ আপনারা কোন সূরা দিয়ে পড়বেন? আপনি যেই কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। বড় সূরা পারলে বড় সূরা, ছোট সূরা পারলে কোনো সমস্যা নাই, দুইটা সূরা পারলেও পড়া যায়, কোনো সমস্যা নেই। আপনার যেভাবে ভালো লাগে, যে সূরাগুলো আমার কাছে সবচেয়ে ভালো লাগে, আপনি ওই সূরাগুলো দিয়ে তারাবি নামাজ পড়তে পারেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। তারাবি নামাজের যদি আরবি নিয়ত না জানেন কোনো সমস্যা নেই, বাংলাতে নিয়ত করে তারাবি নামাজ পড়া যায়। এবং তারাবি নামাজের 4 রাকাত পর পর যদি আপনি সুবহানাদিল মুলকি দোয়াটি না পারেন, কোনো সমস্যা নেই, আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার পড়লে হয়ে যায়। এবং তারাবি নামাজের মুনাজাত যদি আপনি আরবিতে না পারেন, কোনো সমস্যা নেই, বড়টা আপনি শুধুমাত্র সূরা ফাতিহা, আলহামদু সূরাটা নামাজের আপনি পড়বেন মুনাজাতে, তাহলেই চলবে ইনশাআল্লাহ। এই সহজভাবে অবশ্যই আপনি তারাবি নামাজ পড়ুন। অনেকে আছেন আপনারা ছেড়ে দেন, আমি তো নিয়ত পারি না, আমি তো দোয়া পারি না, আমি তো তারাবির মুনাজাত পারি না। এগুলো মিথ্যা কথা যে তারাবি নামাজের নিয়ত আরবিতে না পারলে নামাজ হয় না।
আপনি সহজভাবে পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবে। আল্লাহর কাছে ক্ষমা চান, মাপ চান। এ রহমতের মাস চলে যাচ্ছে। আল্লাহর রসুল এ রমজান মাসের 2 মাস পূর্ব থেকে আল্লাহর কাছে দোয়া করতেছিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এ রমজান মাস চলছে, প্রত্যেকটি নেকামল আল্লাহ 70 গুণ বৃদ্ধি করে আমল নামার মধ্যে লেখা দেয়। একটা নেকামল করলে আপনি যদি একবার সুবহানাল্লাহ বলেন, রমজানের বাহিরে 10টা নেকি লেখা দেয়, আর রমজানের মধ্যে 700, 70 গুণ বৃদ্ধি করে দেয়, 70 গুণ বৃদ্ধি। আল্লাহু আকবার। 1 টাকা যদি আপনি রমজান মাসের মধ্যে দান করেন, 70 টাকা দান করলে যেমন সওয়াব তেমন সওয়াব। আল্লাহু আকবার। এই রমজান মাসের মধ্যে যদি আপনি কাউকে ইফতারি করান, তাহলে আপনি একটি রোজার সওয়াব পেয়ে যাবেন। সাহাবাই কেরাম আল্লাহ রসুলকে বলল, ইয়া রাসূল আল্লাহ, আমরা তো পেট পুড়ে খাওয়াতে পারবো না, এত টাকা পয়সা আমাদের তো নাই। সাহাবাই কেরামদেরকে আল্লাহ রসুল বলল, তাহলে তোমরা এক গ্লাস পানি খাওয়াও, একটা খুরমা খেজুর খাওয়াও, তাহলেও চলবে। এক গ্লাস পানি খাওয়াইলেও আপনি এ সওয়াব পেয়ে যাবেন, একটা খেজুর খাওয়াইলেও এ সওয়াব পেয়ে যাবেন। এই জন্যে রমজান মাসের মধ্যে আবাদত করুন, গরিব অসহায়দেরকে খাওয়ান, দান সদকা বাড়িয়ে দিন এবং যাদের যাকাত আছে দিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রমজান মাসের মধ্যে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিক, বিপদ আপদ দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, বিপদ আপদগুলো দূর করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।